আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছাদের উপর থেকে করতেছি। এইটা ছাদ বাগান আমার দাদা লাগিয়েছে ওপরে। এইটা পুরো যেন মনে হচ্ছে আর্টিফিশিয়াল গাছ। কি সুন্দর গাছ, কি ভালো লাগে এই গাছগুলোকে আমাকে। আর আমাকে গাছ ভালো লাগে, এরকম ঘরেতে ছাদের ওপরে গাছ লাগাবো বা সামনে জায়গা থাকবে গাছ লাগাবো, সবজি লাগাবো, নিজে হাতে উঠাবো, এগুলো আমার বহুত পছন্দ। আর বহুত জোরে পানি হচ্ছে, বহুত জোরে, সেই জন্য ছাদে যেতে পারিনি, এই সাইডে আছি। বাবু আছে, এটা আমার ছোট ভাতিজা, ও আছে আমাদের সাথে। আমরা ওপরে ছিলাম বলে তো পানি হচ্ছে বলি তুই কোথায় যাসনি, পানিতে ভিজবে বাইরে যে, তো আমাদের কাছে এখানে দুপুরে। আর এটা আমার ভাতিজার মানে কি বলে বড় ভাতিজার এই ফুটবল খেলা লাই তো, সেই যেতে কাপ, অনেক কাপ। আর আমরা যেদিনে গেছি সেদিনও একটা খেলা হয়েছে, ওই কাপটাও আসবে সেদিন আমি চলে এসেছি। বলেছিল আজকে থাকো, ওই কাপ আসবে, আজকে থেকে যাও। আর আমি বাবুর এক্সাম ছিল বলে সেই জন্য আমি থাকতে পারিনি, চলে এসেছি। বলছে একদিনের জন্য তোমার কী হবে, একদিনের জন্য অনেক কিছু হয়ে যায়। আর আমি থাকিনি। আর আমার হাজব্যান্ড আসার ইচ্ছা ছিল না যে আজকেও থেকে যাব আমি, কিন্তু আমি থাকিনি, চলে আসছি। বাবুর পড়া হচ্ছে না এখানে, যে হই হয়েতে পড়া হয় না। যতই হোক আমি একটা রুম দিয়ে রেখে দিয়েছি, এই ওপরে কেউ আসে না, তুই এইখানে পড়, কিন্তু ও থাকছে না, খালি নিচেই চলে যাচ্ছে সবাইয়ের সঙ্গে। আর এই ছোটো ভাতিজি ভাতিজাগুলো ওপরে ওর কাছে চলে আসছে, ও নিচেই যায় না বলে ওকে ডাকতে চলে আসছে। সেই জন্য আমি আরও থাকিনি, মেন পড়া এক্সাম সামনে থাকলে হবে না, সেজন্য চলে আসছি। আর এটা আমি শত ওপরে উঠছি। এখানে যে এই এতে এই পিঞ্জারার ভিতরেই খরগোশ আছে, মুরগি মোরগা অনেক আছে, অনেক বড় বড় মুরগি আছে। আর এইগুলো সব ডাকাডাকি করতেছে, দেখে আমাকে দেখে চিল্লাচ্ছে। আর আমাকে তো এগুলো তো ভয়ও লাগে, মুরগি ফুরগিতে হাত দিতে ভয় লাগে। আর এই যে কি জোরে পানি হচ্ছে, অনেক জোরে পানি হচ্ছে। আর এই পানিটা ছেড়ে গেলে আমি আবার আসবো। পানি হচ্ছে বলে বাইরে বেরোতে পারিনি, ছাদের ওপরে যেতে পারিনি। আর ওপর থেকে দেখতে ভালো লাগে এগুলো। সেই সিঁড়ির গায়ে গায়ে যে জাফরিগুলো আছে, জাফরির ভিতর দিয়ে এত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর যেন কোথাকারের জায়গা, যেন মনে হচ্ছে কোন এলাকা, শহর এলাকা লাগছে।
এই যে নিচেই যাচ্ছি, নিচে এই দোতলার উপরে কাজ চলছে, ফল সিলিং হচ্ছে, মিস্ত্রি আছে, কাজ হচ্ছে। এই যে মিস্ত্রি কাজ করছে, ওপরে ফল সিলিং হচ্ছে, ওগুলো আর করা হয়নি মিস্ত্রি ছিল বলে। আর পানি ছেড়ে গেছে, ফের এসছি ওপরে। এই যে আমি এইগুলোতে হাত না লাগিয়ে আমাকে ভালো লাগে না, সেই জন্য আমি হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখি কি সুন্দর এরকম করে ফল পারবো, আমাকে বহুত ভালো লাগে। আমার আব্বারও বহুত পছন্দ ছিল এরকম দ্বারা গাছপালা লাগানো। আমাদের সামনের জায়গাতে অনেক গাছ লাগানো ছিল, আমার আব্বা মা অনেক গাছ লাগাতো ওখানে। এখন আছে আমার আব্বা মার গাছ সব, আম গাছ, লেবু গাছ, আমড়া গাছ, নারিয়েল গাছ, অনেকই গাছ আছে, অনেক দু তিনটে লেবু গাছ আছে, বড় বড় লেবু। এই যে আমি সত্য উপরে উঠছি, এই তিনতলা না চারতলা বলে জানি না, এর ওপরে উঠেছি। আর এই সাইডেও সব অ্যালোভেরা গাছ আছে। আর এর ওপর থেকে মসজিদটা অনেক দূরে লাগছে, অনেক দূরে। এই যে আমাদের ঘরের সাথেই কিন্তু মসজিদ এপার ওপার, আর মনে হচ্ছে ছাদ থেকে যেন কত দূরে মসজিদ। আর এটা আমার ছোট মাদের ঘর। কত সুন্দর লাগে ওপর থেকে জিনিস দেখতেই ভালো লাগে। আমার এরকম সবজি লাগানো, এ লাগানো আমার বহুত শখ ছিল। আমার আব্বা করতো আমার জন্যে, খেতেতে সব কিছু করেছিল।